নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। তোমরা তো জানো আমি গাছ থেকে এঁচোড় পাড়ি, তোমাদের আগে দেখিয়েছি, তাই আজকে আর সেটা শেয়ার করিনি। হ্যাঁ, কিন্তু তোমরা আমার সঙ্গে থেকে দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা। হ্যাঁ, যেমনটি আমি চাপে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেখিয়েছো, হ্যাঁ সেই রকম তোমরা আমাকে প্রতিদিন অবিরাম তোমরা আমার পাশে থেকো। আমি জানি তোমরা অবিরাম আমার পাশে আছো, সঙ্গে আছো। চাপে যেমন অনেক বন্ধুরা এসেছিলে, আমাকে ভালোবাসা দেখিয়েছো, তদ্রূপ একটু দেখিও, পাশে থেকে আমার ভালোবাসা দেখিও বন্ধুরা। কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কি করে বলো এগিয়ে যাব এই কিচেন নিয়ে। দেখো আজকে এই এঁচোড় নিয়েছি। এঁচোড় তো তোমরা জানো আমি কিভাবে কাটি, হ্যাঁ কাটাও তোমাদের দেখিয়েছি কিভাবে কাটতে হয় বসে। আজকে কেটে নিয়েছি, সেটা শেয়ার করার সময় পাইনি, কেন বলো তো বৌমার কোলে তখন বাচ্চাটা ছিল আর কান্নাকাটি করছিল, তো তার কান্নাকাটি তো আর শেয়ার করা যায় না, তোমরা জানো বন্ধুরা, ছোট ও। হ্যাঁ, এই যে দেখো সঙ্গে ওই যে পাশে নিচে রয়েছে, খেলা করছে, ওকে খেলার দাঁড় করিয়ে দিয়ে আমরা ভিডিও করছি। কি করবো, আমরা এইভাবেই করি দুজনে, জানো। কিন্তু তোমাদের ভালোবাসায় আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি, তোমরা এইভাবে আমাদের সঙ্গে থেকো। জানো অনেকটা সময় আমরা অনেকটা কষ্ট করে এগুলো করি, আর অনেকটা সময় লাগে জানো তোমরা সকলে যারা ইউটিউবে কাজ করো। দেখো এই এঁচোড়গুলো না সুন্দর একটু নুন হলুদ দিয়ে না সিক্সটি পার্সেন্ট আমি এটা সিদ্ধ করে নেবো। হ্যাঁ, সমস্ত এই দানাগুলো দেবো না, শুধু এই এঁচোড় এইভাবে কেটে নিয়েছি মোটা মোটা করে এইভাবে, এইগুলো আর দেবো না বন্ধুরা, এইগুলো আমি সিদ্ধ দেবো না। হ্যাঁ, এগুলো অন্য কাজে আমি রান্না করব। এই মোটা বড় বড় এঁচোড়গুলো, এইগুলো আমি এই বাদিগুলো আমি দেবো শুধু। কেন এই বাদিগুলো দিচ্ছি শুধু সেটা আমার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবে, কেউ স্কিপ করে দেখো না। দারুণ একটা রেসিপি হতে চলেছে, দারুণ দারুণ। আশা করি যদি কেউ খেয়ে থাকো আমাকে কমেন্টে জানিও যে হ্যাঁ মাসিমা বা কাকিমা আমি এই রেসিপিটা করে খেয়েছি। হ্যাঁ, এটা নুন হলুদ দিয়ে সুন্দর আমি হাফ সিদ্ধ করে নেবো সিক্সটি পার্সেন্ট। দেখো খুব সুন্দর হবে, দারুণ খেতে হবে, তোমরা সঙ্গে থেকে দেখো। এগুলো আমি রেখে দেবো, এটা আমি রান্না করে খাবো অন্যরকমভাবে। প্রেশার কুকার আছে।
হুম।
কাজু নিয়েছি, ভাঙা কাজু, এই যে ভাঙা কাজু চারটে, এরকম চার পাঁচ টুকরো, এই যে চার পাঁচ টুকরো কাজু নিয়েছি, আর একটু চাল মগজ, এগুলো সব এই দেখো জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু গরম জলে ভিজিয়ে দিয়ে দিলে কী বলতো, আমি শিলে বাটবো তো একটা ঘষা দিলেই সুন্দর বাটা হয়ে যাবে। আর দিয়েছি একটু ধনে পাতা, এই যে বিলেতি ধনে পাতা, এখন আমার গাছের ধনে পাতা, এমনি ধনে দেশি ধনে পাতা গাছে নেই বন্ধুরা, তাই বিলেতি ধনে পাতা দারুণ ফ্লেভার হবে। যে রেসিপিটা করছি না তাতে ওই দেশি ধনে পাতা থেকে এই ধনে পাতা বেশি স্বাদ হবে। আর এদিকে কাসুরি মেথি একটু শুকনো খোলায় একটুখানি তাওয়াতে একটু রোস্ট করে নিয়ে আমি দেখো এরকম মিহি করে নিয়েছি। হুম, সুন্দর হাত দিয়ে নড়া মুড়ান দিলেই সুন্দর দেখো একেবারে গুঁড়ো হয়ে গেছে। এগুলো সুন্দর আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এইটা বেটে নেবো বন্ধুরা। এই দেখো কোলে চেপে বসেছে কে, দেখো তোমরা। এই একে নামাবো, তারপরে আমি বাটবো। এই কোলে চেপে বসে থাকবে। বলো আমি কি করে কাজ করব, তোমরা একটু বলো তো ওকে, একটু বলো তো যে একটু নামো, একটু নামো, মিমি কাজ করবে। দেখো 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 কেন বলেছি, দেখো দেখেছো নামতে কেন বলেছি, তাই যেন চশমা। এই দেখো দেখো তোমরা দেখবে কত কিছু করে ও আমার সঙ্গে, জানো অনেক যুদ্ধ করে, অনেক যুদ্ধ, অনেক অত্যাচার, অনেক অত্যাচার। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে চাল মগজ আমি আর ধনে পাতা বেটে নিয়েছি আর কাজু। তা আমার লাগবে দেখো এই যে সামান্য ধনে জিরের গুঁড়ো, একটু আদা বাটা, একটু রসুন বাটা, হ্যাঁ পেঁয়াজ বাটা, হলুদ, কাসুরি মেথি, হ্যাঁ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, হ্যাঁ এই সমস্ত কিছু দেখো আমি এতে দিয়ে দিচ্ছি। এই গামলায় আগে দিচ্ছি, তোমরা দেখো আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যাঁ তোমরা দেখো আমি দিয়ে দিচ্ছি কতটা। আমার এই যে এঁচোড় তোমরা দেখেছো কতটা এঁচোড় নিয়েছি, এই যে এঁচোড় নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম, হ্যাঁ পাঁচশো পাঁচশো থেকে একটু বেশি ছশো গ্রাম মতো এঁচোড় আছে। তাতে আমি মশলা এই যে ছোটো টিস্পুনের এক টিস্পুন আদা, এক টিস্পুন রসুন আর ধনে জিরে মিলিয়ে দুটো দু টিস্পুন, এক টিস্পুন ধনিয়া, এক টিস্পুন জিরে, হ্যাঁ আর এক টিস্পুন দিয়েছি কাসুরি মেথি, হ্যাঁ আর এই পেঁয়াজ একটা বড় গোটা পেঁয়াজ, আর এই সামান্য গরম মশলা, সামান্য গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ আর এই কাজু কাজু চালমগজ আর ধনিয়া পাতা তোমরা দেখেছো কতটুকু দিয়েছি। এইগুলো সব আমি আগে দেখো মিশিয়ে নিচ্ছি, আগে মিশিয়ে নেব, হ্যাঁ সুন্দর করে দেখো মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ এর মধ্যে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষে তেল দিচ্ছি, তারপরে দেবো ঘি। বন্ধুরা এবার দেবো আমি খানিকটা ঘি, এই এক টি দু স্পুন মতো ঘি দিলাম। হ্যাঁ ঘিটাও এতে আমি মাখিয়ে নেব, সব কিছু দিয়ে আগে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। হ্যাঁ তারপরে আমি ওই এঁচোড় কীভাবে মাখাই তোমরা আমার সঙ্গে থেকে দেখো। দেখো দারুণ গন্ধ হয়েছে বন্ধুরা মশলাটায়, আহ দারুণ একটা গন্ধ, খেয়ে দেখো একবার এইভাবে। এদিকে আমি শিক রেডি করে নিয়েছি, হ্যাঁ আমার এই শিক ঘরের শিক বানানো, এগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর এইভাবে মশলা মাখাবো আর শিকে এইভাবে দেবো আমি মশলা মাখিয়ে মাখিয়ে। দেখো বন্ধুরা এই যে মশলা মাখাচ্ছি, মাখিয়ে তোমরা খানিকটা সময় রেখে দেবে। হ্যাঁ আমিও খানিক কমসে কম তোমরা কি বলো তো একটু একটু সময় রাখবে, আর একটু ফুটো করে নিতে হবে। দাঁড়াও একটু বন্ধুরা আমি সিদ্ধ করে নিয়েছি তো যদিও, কিন্তু তবুও একটু একটু এরকম ফুটো করে নেবে, একটু এরকম ফুটো করে নেবে, একটু সামান্য, দেখো এই যে এরকম ফুটো করে নেবে, একটু ফুটো করে নেবে। হ্যাঁ, ফুটো করে নিলে এর স্বাদ দারুণ হবে। এইভাবে একটু ফুটো করে নেবে। তারপরে তোমরা আমার সঙ্গে থাকো। এই ফুটো করে নিয়ে সব একটু একটু ফুটো করে নিয়ে আমি মাখাবো, সুন্দর এই মশলা দিয়ে মাখিয়ে নেব। হ্যাঁ দেখো অল্প অল্প করে আমি ফুটো করে নিচ্ছি, সুন্দর করে মশলা দিয়ে আমি এরকম মাখিয়ে নেব। তোমরা আমার সঙ্গে থেকে দেখো, দারুণ সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা, দারুণ। সমস্ত এঁচোড়ে যেগুলো এরকম একটুখানি একটু ফুটো করে দিলে কি বলো তো, এই মশলাটা দারুণ ঢুকবে, খুব সুস্বাদু হবে তাতে। হ্যাঁ এরকম একটু ফুটো করে দিও তোমরা। হ্যাঁ আমি এখন এই মাখাবার সময়, মশলা মাখাবার সময় চিনিটা দিতে ভুলে গেছিলাম, সরি। তোমরা অবশ্যই মশলা যখন যেরকম রেডি করেছি সেই সময় চিনিটা দিয়ে দেবে, এই চিনির গুঁড়ো একটু দিয়ে দেবে। হ্যাঁ এইভাবে অল্প সামান্য করে চিনির গুঁড়ো দেবে। এঁচোড়ে একটু চিনি দিতে লাগে যে কোনো এরকম রেসিপি করতে গেলে। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। হ্যাঁ তোমরা দেখেছো আমি মাখিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট দিয়ে দিলাম এই চামচের দু চামচ চাট মশলা। হুম এই মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তোমাদের যদি হাতে সময় লাগে থাকে এক ঘন্টাও রেখে দেবে। যতক্ষণ না মাখিয়ে রাখবে না তত বেশি সুস্বাদু হবে এই রেসিপি। আর দারুণ গন্ধ বেরিয়েছে, এই গন্ধেই জাস্ট খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না বন্ধুরা। এই যে গন্ধ বেরিয়েছে না, অনেক রকম তো খাবার খেয়েছো এঁচোড়ের, আমি তোমাদের খাইয়েছি, দেখিয়েছি, খাইয়েছি না, কেউ তো আসোনি তাই খাওয়াতে পারিনি, তোমরা যদি আসতে আমি খাওয়াতাম। তা দেখো বন্ধুরা, এই যে রেসিপিগুলো তোমরা, আমি চাপ বানিয়েছিলাম, হ্যাঁ তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো। এইভাবে তোমরা আমার পাশে থেকো বন্ধু। আজকে যে রেসিপিটা করছি এই রেসিপিটাও খুব ভালো একটা রেসিপি, তোমরা একদম সঙ্গে থেকে দেখো। এটা তোমরা চিকেনের অনেক রকম খাও, পনিরের খেয়েছো, বিভিন্ন রকম রেসিপি করে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা আশা করি খাওনি। হুম তোমরা এইভাবে করে করো। এই দেখো পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে সুন্দর শিকের মধ্যে ঢুকিয়ে নেব। দেখো ঘরে আমার তৈরি করা থাকে এই শিক। এইভাবে আমি সমস্ত এইটা দিয়ে ঢুকাবে না, তোমরা দেখতে পাচ্ছ এই যে মাঝখানের যে জিনিসটা, এইটা দিয়ে এই মাঝখানের দিকে এরকম বার করে দেবে এঁচোড়ের। হ্যাঁ, তাহলে এরকম সুন্দর থাকবে। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর ঢুকিয়েছি। এই ঢোকানোর প্রসেসটা কিন্তু ঠিক রাখবে তোমরা, অবশ্যই প্রসেসটা ঠিক রাখবে। এই যে দেখো, এই যে এঁচোড়টা রয়েছে, এই এঁচোড়টার এই যে এই যে মাঝখানটা, এই মাঝখানটা দিয়ে ঢুকাতে হবে। হ্যাঁ, মাঝখানটা দিয়ে ঢুকিয়ে এইভাবে দিয়ে দেবে। দেখো কত সুন্দর রয়েছে। ঠিক এইভাবে সমস্ত এঁচোড়গুলো ঢুকিয়ে নেবো আমি। দারুণ হবে বন্ধুরা, একবার করে খেয়ে দেখো। একটু ফাঁক রেখে দেবে, হ্যাঁ, যাতে সমস্ত জায়গাগুলোতে সমস্ত এঁচোড়ে যেন আঁচটা ঠিক মতো লাগে। হ্যাঁ, এইভাবে তোমরা সমস্ত এঁচোড় ঢুকিয়ে নেবে। আমি আমার চারটে আছে, আমি চারটেতে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে নেব। বলবে বন্ধুরা এঁচোড় দেখো সব সাজিয়ে নিয়ে চলে এসেছি শিকের মধ্যে। এবার চুলো এই দেখো রেডি করে চুলো জ্বালিয়ে দিয়েছি, চুলোর মধ্যে সুন্দর বসিয়ে দেবো। তোমরা আমার সঙ্গে থাকো। এই যে ঘি ব্রাশ করে দিচ্ছি আমি, এই যে ঘি নিচ্ছি, আমি ঘি ব্রাশ করে দিচ্ছি।
খানিকটা ময়দা আর আটা মিলিয়ে নিয়েছি, তোমরা শুধু ময়দা নিতে পারো। হ্যাঁ, আর আমি যতটা আটা নিয়েছি ততটাই ময়দা নিয়েছি, নিয়ে সুন্দর মিশিয়ে নিয়েছি। নিয়েছি চিনি, নিয়েছি অল্প লবণ, আর নেব একটু ঘি। ঘি তৈরি করতে চলেছি, তোমরা আমার সঙ্গে থাকো। অনেক রকম অনেক কিছু বানাও তোমরা। সামান্য তেল দেবো। এটা দিয়ে কি হবে একদম আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করে দেখো না বন্ধু, সবাইকে অনুরোধ করলাম। দারুণ একটা হেলদি সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে। চিকেন দিয়ে, মটন দিয়ে অনেক কিছু তোমরা খাও, পনির দিয়ে, সোয়াবিন দিয়ে, তো সোয়াবিন দিয়ে আমি তোমাদের দেখিয়েছি। হ্যাঁ, এবার দেখো আমি কি দিয়ে কি করব। এই ময়দা দিয়ে মেখে এটা সুন্দর ময়াম দিয়ে নিচ্ছি আমি। সমস্ত কিছু দিয়ে, চিনি, নুন, ঘি, তেল সমস্ত কিছু দিলাম। দিলাম দেবো একটু জোয়ান, সামান্য একটু জোয়ান দিলাম বন্ধুরা, যাতে গরমে কোনো রকম অ্যাসিডিটি না হয় তার জন্য। সাধারণত দেয় না, কিন্তু আমি দিলাম ওই গরমের জন্য। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। হ্যাঁ, আমি একটু জোয়ান দিয়ে দিলাম। দেখো সুন্দর করে ময়ানটা দিয়ে নিলাম। ময়ানটা এরকম হবে যাতে দেখো মুঠ হয়ে যাবে আর এরকম ভেঙে যাবে। হ্যাঁ, ঠিক এরকম ময়ামটা হবে। সুন্দর করে ময়াম দিয়ে আমি সুন্দর যেভাবে রুটি বানাই সেরকম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ডোয়ের আকারে বানিয়ে নেব, ডোটা তৈরি করে নেব।
একটা রোলের আকারে গোল করে বেলে নিয়েছি, একটা মোগলাই পরোটার আকারে বেলে নিয়েছি। হ্যাঁ, আর একটা রেখে দিয়েছি দেখো, তার জন্য দেখো এখানে বেলে রেখেছি। আর এখানে আমি দেখো রেডি করব। তোমরা তো সকলেই জানো কীভাবে আলুর দম করতে হয়, সেইভাবে করে নেবে। একটা ডিম নিয়েছি, ডিমটা দেখো মোগলাই পরোটার জন্য একটা ডিম নিয়েছি। ডিমটা সুন্দর করে আগে ফেটে নিলাম। নিয়ে নেবো একটুখানি গোলমরিচ,
সামান্য একটুখানি গোলমরিচ দেবো, হ্যাঁ, সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দেবো বন্ধুরা, খুব বেশি না। পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা কুচি দেবো, হ্যাঁ, দেবো ব্রেড গ্রাম, দিয়ে দিচ্ছি ব্রেড গ্রাম। হ্যাঁ, একটা ডিমে ছোটো টিস্পুনের এক টিস্পুন ব্রেড গ্রাম দিলেই এতে হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর। আর দিয়ে দেবো, দেখো এই যে কাবাব তৈরি করে নিয়েছি, এঁচোড়ের কাবাব, সেই কাবাব দিয়ে দেবো। হ্যাঁ, এঁচোড়ের শিক কাবাব তৈরি করেছি, সেই শিক কাবাব এইতে ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। ফেলে নিয়েছি, এর মধ্যে আমি সুন্দর দিয়ে দেবো। এবার এবার উপরেও আমি একটু এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো বন্ধুরা। এর যে ফ্লেভারটা, হ্যাঁ, চিকেন শিক কাবাব করে তো মোগলাই রোল খেয়েছো, মোগলাই পরোটা তো কখনো খাওনি। হ্যাঁ, এই এঁচোড় দিয়ে মোগলাই পরোটা একবার করে খেয়ে দেখো বন্ধুরা। এই যে সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি আমি। হ্যাঁ, দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, দেখো উল্টে পাল্টে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে উপরটা সুন্দর। কি বলতো, একবারে ভাজবে না, আমি যেহেতু শ্যালো ফ্রাই করছি তো একবারে ভাজবে না বন্ধুরা। হ্যাঁ, একটু উল্টে পাল্টে ভাজবে। দেখো এরকম তেলে করা তাওয়ার মধ্যে এরকম করে দুপাশ দিয়ে ধরে এরকম করবে, দেখো কত সুন্দর, দেখো লাল করে সব ভাজা হয়ে যাচ্ছে, দেখেছো? এই পাশটাও দেখো, এই দেখো, এই যে এই পাশটাও আমি ওরকমভাবে ভেজে নিয়েছি কত সুন্দর করে। এরকম সাইড করে একটু দাঁড় করিয়ে এরকম দেবে, সাইডগুলো সুন্দর ভাজা হয়ে যাবে।
ওদিকে পরোটাটা বসিয়ে দিয়েছি রোলের জন্য। আর দেখো এদিকে লবণ, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ দেবো সামান্য। হ্যাঁ, দিয়ে এবার আমি এটা সুন্দর ফেটে নিলাম। পুরো পরোটা ভাজাটা আমি দেখাতে পারছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরোটা তো সবাই ভাজতে জানো। হ্যাঁ, দেখো পরোটাটা ভেজে নিয়েছি। এবার ডিমটা যাতে চারি চারিদিকে লাগে তাই সেইভাবে আমি করছি বন্ধুরা, এইভাবে। এবার আমি এটা উল্টে দেবো একটা চামচ।
এই যে সুন্দর দেখো রোলটা, রোলটা এইভাবে ডিম দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে দিয়ে দেবো কি জানো, এটা কিসের রোল হতে চলেছে? এঁচোড়ের কাবাব রোল। তোমরা তো জানো আমি এঁচোড়ের কাবাবটা তৈরি করেছি। এইবার উপর দিয়ে দিয়ে দেবো এই এঁচোড় কাবাব, এই যে সুন্দর দিয়ে দেবো এইভাবে। তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, এটা যে কত সুস্বাদু। উপর দিয়ে পেঁয়াজ কুচি এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। আর জানো কাবাবে একটু পেঁয়াজ বেশিই ভালো লাগে সব সময়। হ্যাঁ, দিয়ে দেবো একটু শসা কুচি। সকাল সকাল উঠে বাচ্চাদের জন্য একটা, দেখেছো তুমি তোমরা, আমি একদম অল্প তেলে করি, শ্যালো ফ্রাই সব সময়। হ্যাঁ, দিয়ে দেবো লঙ্কা কুচি, ঘরে বানানো আমার টমেটোর সস। হ্যাঁ, আমার সসটা যেহেতু একটু শুকিয়ে গেছে তো ফ্রিজে রেখেছিলাম, একটু শুকনো হয়ে গেছে, ঘরে বানিয়েছি যদিও, কিন্তু এটা শুকনো হয়ে গেছে একটু, তাই আমি কি বলো তো একটু হাত দিয়ে এইভাবে লাগিয়ে দিই।
এবার উপর দিয়ে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। অবশ্যই একটু লেবুর রস দিও যে কোনো, দারুণ খেতে লাগবে বন্ধুরা, দারুণ। এইভাবে একবার ট্রাই করো, সকলকে অনুরোধ করলাম বন্ধুরা। একটু আমি খেয়ে দেখ দেখাচ্ছি তোমাদের যে কতটা ভালো হয়েছে খেতে। হুম, এটা যে কতটা ভালো হয় সেটা না একবার টেস্ট করলে বুঝতে পারবে না এটা কত সুস্বাদু হয় বন্ধুরা, অনেক সুস্বাদু হয়, অনেক দারুণ দারুণ। সকলকে অনুরোধ করলাম এইভাবে একবার মোগলাই পরোটা আর একবার রোল করে খেও। অনেক রকম তো খেয়েছো, এটা একবার করে খেও।
যেমন দোকানে কাটে তেমনভাবেই তোমরা কেটে নেবে, কোনো অসুবিধা হবে না, তেমনভাবেই তোমরা কাটতে পারবে। হুম, এইভাবে ছুরি দিয়ে কেটে নেবে। দেখো ভিতরটা, দেখো কত সুন্দর হয়েছে, দেখো ভিতরটা শুধু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। হ্যাঁ, একবার এইভাবে করে খেয়ে দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা একবার আমাকে বলো। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে একটু জানিও। দেখো বন্ধুরা, তৈরি করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে এটা সত্যি কেমন হয়েছে, এটা যে কতটা সুস্বাদু হয়েছে তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না।
আর পাশে তরকারি নিয়ে নিয়েছি, এই যে একবার ট্রাই করো এইভাবে।
যার ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার তোমরা বন্ধুরা করো। যারা কমেন্ট করতে ভুলে যাও একটা কমেন্ট দিও বন্ধুরা। ভালোবাসা দিয়ে এইভাবে পাশে থেকো, যেন আগামী দিনে ভিডিওটি সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।